ওয়েবসাইট তৈরি করে নিয়ে আজকে আমরা একটু কথা বলবো, আর সাথে আছি আমি MD Shaon from Skill 71 team. বিভিন্ন প্রয়োজনে আমাদের একটি ওয়েবসাইট করা লাগে, সেটা হোক আমাদের ব্যক্তিগত প্রয়োজন বা ব্যবসায়িক প্রয়োজন বা শখের বশত হোক, আমরা বিভিন্ন কারণে একটি ওয়েবসাইট তৈরি করতে চাই। আর যখনই আমরা একটি ওয়েবসাইট তৈরি করতে চাই বা সিদ্ধান্ত নেই যে আমরা একটি ওয়েবসাইট তৈরি করব, আমরা ইউটিউবে সার্চ করি how to make a website বা how to create a website Bangla tutorial, এরকম ইত্যাদি নামে সার্চ করি। এখন ব্যাপারটা হয়েছে, আমরা যারা বাংলা ভাষায় এই ওয়েবসাইট তৈরি করা নিয়ে ইউটিউবে video আপলোড করি বা video বানাই, তারা বিষয়টাকে একটা জগা খিচুড়ি বানিয়ে ফেলেছি। আমাদের এত জনের এত রকমের এত ঢঙের video দেখে সাধারণ মানুষ আসলে বিভ্রান্ত হয়ে যায়। সাধারণ মানুষকে আমরা একটা গোলক দাদার ভিতরে ফেলে দিয়েছি। তারা আসলে বুঝতে পারে না এক্স্যাক্টলি কোনটা হবে, কোন পথে তারা যাবে, কোনটা তারা অনুসরণ করবে। তাদেরকে যে একটা পরিষ্কার গাইডলাইন দেওয়া, মানে ওয়েবসাইট তৈরির একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে একটা গাইডলাইন বা তাদেরকে একটা দিক নির্দেশনা দেওয়া, এটা কিন্তু বাংলা ভাষায় ইউটিউবে আমি আপাতত এখন পর্যন্ত পাইনি। তাই আমরা এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা এরকম একটা video তৈরি করব। যেমন আপনি যদি একটি ওয়েবসাইট তৈরি করতে চান এবং ইউটিউবে সার্চ করেন, তখন আপনি হয়তো বিভিন্ন জনের বিভিন্ন video দেখবেন এবং আপনার মাঝে স্বাভাবিকভাবেই এরকম প্রশ্ন সৃষ্টি হতে পারে যে কেউ বলে এইভাবে ওয়েবসাইট তৈরি করতে হয়, আবার কেউ বলে যে দুনিয়ার সবথেকে সহজ উপায় ওয়েবসাইট তৈরি করুন, কেউ বলে যে 10 মিনিটে একটি ওয়েবসাইট তৈরি করে ফেলুন, এরকম আরো অনেক। মানে সবাই নিজের যার যার মতো ফতোয়া দিয়ে যাচ্ছে, কেউ আসলে বিষয়টাকে ক্লিয়ার করছে না, বা তারা হয়তো বিষয়টাকে ঠিকই ক্লিয়ার হচ্ছে। নতুনরা মানে আমরা যারা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি তারা হয়তো বিষয়টা তাদের কাছ থেকে ক্লিয়ার হতে পারতেছি না। যেমন আমরা যদি ইউটিউবে একটু সার্চ করি how to create a website Bangla tutorial, এখানে আমি প্রথমেই একটি ওয়েবসাইট পাবো যে তিনি বলতেছেন 5 মিনিটে একটি ওয়েবসাইট তৈরি করে ফেলুন। আসলে বিষয়টা আমি জানি না তিনি কোন সেন্স থেকে এই কথাটা বললেন, 5 মিনিটে একটি ওয়েবসাইট তৈরি করে ফেলুন, মানে বিষয়টা একটু হাস্যকর বটে। যাই হোক, তার সমালোচনা করা আমার এখানে কোনো উদ্দেশ্য নয়, নতুনদেরকে একটা গাইডলাইন দেওয়াই আমার উদ্দেশ্য। তিনি যেটা করেছেন, জাস্ট উইকিপিডিয়া থেকে কিছু কোড কপি করে এনে ব্রাউজারে রান করাচ্ছেন, এটুকুই, যেটা আসলে কোনো প্রফেশনাল মানের ওয়েবসাইটের মধ্যে পড়ে না। এরকম আরও অনেক video আমরা দেখতে পাচ্ছি যে এক একজন এক এক ধরনের সিস্টেমে তারা দেখাচ্ছে, মানে তাদের সিস্টেমে তারা আমাদেরকে শেখাচ্ছে। এরকম হয়তো অনেক টিউটোরিয়াল, মানে অনেক থাম্বনেইল যুক্ত, মানে অনেক আকর্ষণীয় থাম্বনেইল যুক্ত, অনেক আকর্ষণীয় টাইটেল যুক্ত video দেখতে পাবেন, যেগুলা দেখলে আসলে এই দেখেন আরেক ভদ্রলোক, তিনি বলেছেন ওয়েবসাইট তৈরি করতে চান কে কে ফ্রিতে। এরকম অনেক ভিডিও আপনি পাবেন যেগুলো শিখে আসলে আপনি পরিপূর্ণ কোনো গাইডলাইন পাবেন না। ওকে, আবার আমরা ইউটিউবে এরকম এমন অনেক ভিডিও দেখতে পাই যেখানে আসলে কিছু ইউটিউবার রয়েছে যারা আপনার কোথা থেকে একটা নিয়ম শিখে দেখেছে বা কারো কাছ থেকে একটা নিয়ম দেখে এসেছে, তারা সেটাই নতুনদের দেখাচ্ছে। আসলে তারা নিজেরাও শিওর না যে বিষয়টা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু কি, এটা তারা নিজেরাও জানে না। আমি তাদেরকে বলবো যে একটা বিষয় মেক শিওর না হয়ে কখনোই নতুনদের গাইড করতে যাবে না প্লিজ। এতে তারা আপনারাও একটা নিজেদের রেপুটেশন নষ্ট করছেন এবং নতুনদেরকেও বিভ্রান্তের ভিতরে ফেলছেন। এইটুকু ছিল যে আমরা যারা ইউটিউবাররা নতুনদের বিভ্রান্ত করছি বা নতুনরা আমাদের দ্বারা বিভ্রান্ত হচ্ছে তাদের প্রতি কিছু কথা। এখন আমি যে কথাগুলো বলবো, আমি কিন্তু এখনো আমাদের যে মেইন ক্লাস, সেই মেইন ক্লাসে প্রবেশ করি নাই, জাস্ট প্রসঙ্গক্রমে এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে, কারণ এই কথাগুলো আমাদের জানা খুবই দরকার। এখন তাদের ইউটিউবারদের কথা নয় বাদ দিলাম, তাদের কথা শেষ। এখন আমাদের ভিতরে আমরা নিজে নিজে যে বিভ্রান্তরা সৃষ্টি করি, নিজের ভিতর থেকেই নিজের যে বিভ্রান্তরা আসে, সেটা হচ্ছে আপনার অনেকেই মনে করি ওয়েবসাইট তৈরি করতে হলে কোডিং জানা লাগে বা কোডিং জানতেই হয়, HTML, CSS, PHP জানতেই হবে, এবং ওয়েবসাইট তৈরি করতে মনে হয় ভালো পরিমাণে একটি টাকা দরকার হয়, কিংবা ওয়েবসাইট তৈরি পরবর্তী সময়ে সেইটা দেখাশোনার জন্য একজন ভালো ডেভেলপার রাখা দরকার হয়। এরকমটা অনেকে আমরা মনে করি, যার কারণে হয়তো সবকিছু বিবেচনা করে শেষে আমরা আশাহত হই, মানে ওয়েবসাইট তৈরি করার আশাটা হারিয়ে ফেলি। ওকে, এই ছিল আমাদের বেসিক কথাবার্তা যেগুলো আমাদের প্রসঙ্গক্রমে বলতে হচ্ছে। আর এখন আমরা যে কথাগুলো বলবো সেটা সেই কথাগুলোর মাধ্যমে আমরা আপনাদের A to Z বোঝানোর চেষ্টা করব কিভাবে একটি ওয়েবসাইট আপনারা তৈরি করতে পারেন। এই যে উপরে যে এই ভিডিওগুলোর ব্যাখ্যা কেমনে কি, আপনারা যে নিজেরা যে মনে করছেন কোডিং ছাড়া ওয়েবসাইট তৈরি করা যায় না, বা আপনাদের মধ্যে যে এত এত প্রশ্ন, এত এত বিভ্রান্তি, এইগুলাই আমরা আজকে ক্লিয়ার করার চেষ্টা করব, যাতে ওয়েবসাইট তৈরি করা নিয়ে আপনার কাছে একটা পানির মতো পরিষ্কার গাইডলাইন আমরা পৌঁছে দিতে পারি। এই ওয়েবসাইট তৈরি করা নিয়ে দ্বিতীয় আর কারো কাছে যেন আপনাকে জিজ্ঞাসা করতে না হয় যে ভাই এই বিষয়টা কেমন কি করব। ওকে, আচ্ছা, আমি ধরে নিলাম যে আপনি একজন স্টুডেন্ট বা চাকরিজীবী বা একজন শিক্ষক, আপনি একটি ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন। এখন আপনি জানেন না, আপনি কোনো কিছু জানেন না, আপনি আমাকে প্রশ্ন করলেন যে শাওন ভাই আমি একটি ওয়েবসাইট তৈরি করতে চাই, কেমনে কি করব। দেন আমি আপনাকে বলবো আপনি মূলত দুইভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন, একটা হচ্ছে ফ্রিতে আর একটা হচ্ছে পেইড, মানে টাকা দিয়ে। প্রথমে এই ফ্রির ব্যাপারটা আমি ক্লিয়ার করছি, পরে টাকা দিয়ে ব্যাপারটা আমি ক্লিয়ার করছি। আপনি যদি ফ্রিতে একটি ওয়েবসাইট করতে চান তাহলে আপনি নিজের মতো, মানে আমি এই ফ্রির যে অসুবিধাগুলো সেটা একটু বলছি, আপনি নিজের মতো কোনো ডিজাইনিং করতে পারবেন না, আপনি ওয়েবসাইটের মার্কেটিং ঠিক মতো করতে পারবেন না। আর সর্বোপরি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত থেকে আমি বলবো, আপনি যদি ফ্রিতে একটি ওয়েবসাইট করেন তাহলে সেটাকে আসলে ওয়েবসাইট বলা চলে না, সেটাকে একটি মানে সেটাকে যদি একটি ওয়েবসাইট আমি বলি তাহলে একটা ফেসবুক অ্যাকাউন্টকেও আমাকে ওয়েবসাইট বলতে হবে, কারণ ফেসবুক আমাদেরকে যে একটি প্রোফাইল প্রোভাইড করে সেটাও একটা মানে ওয়েবসাইটের মতোই। আর সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি ওই ফ্রি ওয়েবসাইটগুলোকে বিবেচনা করি সেগুলো জাস্ট ফেসবুক প্রোফাইলের মতোই হয়ে যায়। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, আমি আসলে ওই ফ্রিগুলোকে একটি ওয়েবসাইট বলতে পারছি না। তারপরেও যেহেতু এটা একটু অন্যরকম ফ্রিতে ওয়েবসাইট করা যায়, তারপর আমাকে বলতে হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, যেমন আপনার ব্লগার, ওয়ার্ডপ্রেস, তারপরে আপনার টামলার, এরকম অনেক প্ল্যাটফর্ম রয়েছে, অনেক বড় বড় ওয়েবসাইট রয়েছে যারা আপনাকে ফ্রিতেই, সম্পূর্ণ ফ্রিতে, একদম কমপ্লিটলি ফ্রিতে একটি ওয়েবসাইট প্রোভাইড করবে। আমাদের দেশে সব থেকে জনপ্রিয় হচ্ছে blogger.com, এবং এই blogger.com যদি আপনি ফ্রিতে একটি ওয়েবসাইট করেন তাহলে আপনি সব থেকে ভালো বেটার কিছু করতে পারবেন। হয়তো সব কিছু পাবেন না, নিজের ইচ্ছা স্বাধীন সব কিছু করতে পারবেন না, কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে থেকে এই ব্লগারে আপনি ভালো করতে পারবেন। এবং আমরা যদি ইউটিউবে সার্চ করি তাহলে ফ্রি যত ওয়েবসাইট, মানে ফ্রি ওয়েবসাইট তৈরি করার যত প্রক্রিয়া সবগুলো এই ব্লগারের মাধ্যমে দেখানো হয়েছে। আমি ফ্রিতে কাউকে ওয়েবসাইট তৈরি করার জন্য উৎসাহিত করব না, বরং নিরুৎসাহিত করব। আপনি যদি একটি ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আপনি টাকা দিয়ে একটি ওয়েবসাইট তৈরি করেন। বর্তমানে একটি ওয়েবসাইট তৈরি করতে জাস্ট কয়েকশো টাকায় যথেষ্ট, বুঝতে পারছেন? আপনি যদি পরিশ্রম করতে হয়, ওয়েবসাইটের পিছনে সময় দিতে হয়, নিজের একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম তৈরি করতে হয়, তাহলে আপনি ভালোভাবে তৈরি করেন। আপনি কেন মানে অন্যের নিকট দায়বদ্ধ থেকে এই কাজটা করবেন? আপনার নিজের স্বাধীন মতো আপনি করেন, এটাই বেস্ট হবে। তারপরেও যদি কেউ ফ্রিতে ওয়েবসাইট করতে চান তাহলে আমি তাকে রেকমেন্ড করব এই সোহাগ ভাইয়ের এই ভিডিওটি আপনারা দেখেন। তিনি এখানে খুব সুন্দরভাবে এই blogger.com এ কীভাবে একটি পরিপূর্ণ ওয়েবসাইট করতে পারেন সেটি তিনি দেখানোর চেষ্টা করেছেন এবং নতুনদের জন্য এটা খুবই উপযোগী বলে আমার কাছে মনে হয়েছে। যেহেতু এখানে সোহাগ ভাইয়ের অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে পার্ট বাই পার্ট, সেহেতু এই ফ্রি নিয়ে আমার আর কথা বলার দরকার আছে বলে আমি মনে করছি না। আমি এখন এটা ক্লোজ করে যে পেইড মানে টাকা দিয়ে ওয়েবসাইট করার যে প্রক্রিয়াটা সেখানে যাব। যেমন আপনার facebook.com, youtube.com, এই youtube.com, আমাদের skill71.com, 10minuteschool.com, সবগুলা ওয়েবসাইট কিন্তু টাকা দিয়ে তৈরি করা ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলো তৈরি করতে আমাদের টাকা ব্যয় করতে হয়েছে কম আর বেশি। এখন আপনি যদি আচ্ছা আমি যেহেতু ফ্রির অসুবিধাগুলো বললাম, এখন পেইডের যে সুবিধাগুলো সেটা একটু বলছি। এই পেইড ওয়েবসাইটে আপনি নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারবেন, আপনি কারো নিকট দায়বদ্ধ থাকবেন না। আপনার মনের মতো আপনি যেখানে যা চান, আপনি এখানে লোগো চাচ্ছেন এখানে লোগো থাকবে, এখানে আপনি অ্যাড চাচ্ছেন এখানে আপনার অ্যাড থাকবে। এইখানটা একটা আপনার ইয়া দেখতে পাচ্ছেন, এখানটা এই যে লেখা যাচ্ছে খুব ভালো দেখাচ্ছে। আপনারা ইচ্ছা মতো মানে নিজের মতো যা করতে চান সবকিছু করতে পারবেন। এখানে আপনি কারো নিকট মানে কারো কাছে আপনাকে যেতে হবে না, বুঝতে পারছেন? এটা আপনার একটা স্বাধীনতা, আর আপনার মার্কেটিংয়ে কোনো সমস্যা হবে না। এই ফ্রি ওয়েবসাইটগুলো যখন গুগলে সার্চ করা হয় তখন কিন্তু এই ফ্রি যে ওয়েবসাইটগুলো সেগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না। কিন্তু আপনি যদি টাকা দিয়ে একটি ওয়েবসাইট তৈরি করেন তাহলে সেটা আপনি মনের মতো করে মার্কেটিং করতে পারবেন, বুঝতে পারছেন? এই ফ্রি এবং পেইডের আরও অনেক সুবিধা রয়েছে, এখানে আমি বলে সময় নষ্ট করতে চাই না। সরি, ফ্রি এবং পেইডের না, ফ্রির অনেক অসুবিধা, এই ফ্রি ওয়েবসাইটের অনেক অসুবিধা রয়েছে এবং পেইডের অনেক সুবিধা রয়েছে। এগুলো এখন বললে অনেক সময় নষ্ট হয়ে যাবে, আমি ওইদিকে যাচ্ছি না। এখন আপনি যদি আমাকে বলেন ঠিক আছে শাওন ভাই, আমি একটি পেইড মানে টাকা দিয়ে একটি ওয়েবসাইট তৈরি করতে হবে, এই তৈরি করব, আমাকে কত ব্যয় করতে হবে, আমাকে কেমনে কি করতে হবে, পরবর্তী স্টেপটা আমার জন্য কি হবে। ওকে, এখন পরবর্তী স্টেপটা হবে আপনার একটা ডোমেইন লাগবে এবং নির্দিষ্ট কিছু পরিমাণ হোস্টিং লাগবে। এই ডোমেইন এবং হোস্টিং কি আমি ছোট্ট করে বলছি। ডোমেইন হচ্ছে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস বা ঠিকানা। যেমন ফেসবুকের ডোমেইন নেম হচ্ছে facebook.com, ইউটিউবের ডোমেইন নেম হচ্ছে youtube.com, আমাদের Skill71 টিমের ডোমেইন নেম হচ্ছে skill71.com। বুঝতে পারছেন? এরকম আপনার যে ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটাই হচ্ছে আপনার ডোমেইন নেম। এটা .com হতে পারে, .net হতে পারে, .org হতে পারে, বিভিন্ন এক্সটেনশনের হতে পারে, ব্যাপার না। আর হোস্টিং কি? হোস্টিং হচ্ছে আপনার একটা জায়গা, এখানে আপনি ওয়েবসাইটকে বলতে পারেন একটি বাড়ি, আপনার ডোমেইনটা হচ্ছে বাড়ির অ্যাড্রেস, আর বাড়িটা যে জায়গায় অবস্থিত, কতটুকু জায়গা জুড়ে অবস্থিত, কোন জায়গায় অবস্থিত, এই জিনিসটাকে বলা হয় হোস্টিং। আমি জানি এই দুইটা কথার মধ্যে, মানে এই দুইটা কথা দিয়ে কখনো ডোমেইন এবং হোস্টিং কথাটা ক্লিয়ার করা যায় না। কেউ কখনো এই দুই কথার মাধ্যমে ডোমেইন হোস্টিং নিয়ে পরিপূর্ণ ক্লিয়ার কাট কোনো ধারণা পেতে পারে না। আর সেজন্যই আমরা এই ডোমেইন এবং হোস্টিং নিয়ে সম্পূর্ণ আলাদা একটি টিউটোরিয়াল তৈরি করেছি, একটি ভিডিও তৈরি করেছি। আপনারা কাইন্ডলি এখানে এই টিউটোরিয়ালটি পজ করে আপনারা এটি আগে দেখে আসুন। এই ভিডিওটি যখন আপনারা দেখে আসবেন তখন আপনার ডোমেইন এবং হোস্টিং নিয়ে একটি স্পষ্ট গাইডলাইন হবে। এই ডোমেইন হোস্টিং কিনা কিন্তু আপনার ওয়েবসাইট তৈরি করার একদম ফার্স্ট স্টেপ, সর্বপ্রথম কাজ। আমরা কিন্তু এখানে নতুনদের উপযোগী করে ভিডিওটা তৈরি করছি। সুতরাং আপনাকে এই ডোমেইন হোস্টিং নিয়ে প্রথমে একটা স্পষ্ট গাইডলাইন নিতে হবে। যখন আপনি এই ডোমেইন হোস্টিং নিয়ে একটা স্পষ্ট গাইডলাইন আপনার ভিতর এসে যাবে, তখন আপনি আমাদের সাথে এই ভিডিওটি কন্টিনিউ করেন এবং সেটাই বেস্ট হবে। ওকে, তাহলে আমরা ধরে নিলাম আপনি ডোমেইন এবং হোস্টিং এই দুইটা ব্যাপারে একদম ক্লিয়ার কাট ধারণা পেয়েছেন। এই দুইটা ব্যাপার দাম কত, কেমন হতে পারে, কোনটা ভালো, কোথায় পাওয়া যাবে, সব কিছুই আমরা ওই ভিডিওতে বলেছি এবং আমি ধরে নিচ্ছি আপনি আমাদের ওই ভিডিওটি দেখেছেন এবং সব কিছু জেনেছেন। এখন নেক্সট প্রশ্ন, ঠিক আছে, আপনি আমাকে বললেন যে আমার কাছে ডোমেইন আছে, হোস্টিং আছে। আমরা মনে করলাম আপনার ডোমেইনের নেম হচ্ছে atiqurazad.com, আপনার নাম হচ্ছে আতিকুর আজাদ, আপনার ডোমেইন নেম হচ্ছে atiqurazad.com, আপনার হোস্টিংয়ের পরিমাণ হচ্ছে 1 GB। এখন পরবর্তীতে আপনাকে কি করতে হবে? পরবর্তীতে আপনি আমাকে বলতে পারেন যে ভাই আমি তো কোনো কোডিং জানি না, আমি তো HTML, CSS, PHP, JavaScript ইত্যাদি সম্পর্কে আমার কোনো নলেজ নেই, এখন আমি কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে হবে? তাহলে আমি আপনাকে এক কথায় বলবো, আমরা যে skill71.com এই ওয়েবসাইটটি তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই ওয়েবসাইটটি কিন্তু আমি মানে আমার কোডিং নলেজ দিয়ে তৈরি করিনি, বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে আপনি যদি একটি ল্যাপটপ পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনি কি নিজেই ল্যাপটপ বানাতে চাবেন? না, আপনার পকেটে টাকা আছে, আপনি চাকরি করেন, আপনি টাকা দিয়ে একটি ল্যাপটপ কিনবেন, ব্যাস যথেষ্ট। বুঝতে পারেন নাই?
আপনি যদি প্রফেশনাল মানের কোডার হতে না চান, যদি একজন প্রফেশনাল মানের ওয়েব ডিজাইনার না হতে চান, আপনি জাস্ট সিম্পল একটা চাকরিজীবী বা আপনি একজন শিক্ষক বা আপনি একজন স্টুডেন্ট, আপনি চাচ্ছেন একটি ওয়েবসাইট তৈরি করতে, আপনার তো আর প্রফেশনাল ডিজাইনার হওয়ার কোনো দরকার নেই বা আপনি হতে চান না। তাহলে আপনি যারা প্রফেশনাল ডিজাইনার রয়েছে, যারা ওয়েবসাইট ডিজাইন করে, তাদের কাছ থেকে একটি ডিজাইন আপনি কিনে নেবেন টাকা দিয়ে। আমরা কিন্তু এই ডিজাইনটা কোনো একজনের কাছ থেকে বানিয়ে নিয়েছি। ঠিক তেমনই যারা ওয়েবসাইট ডিজাইন করে তাদের কাছ থেকে আপনি একটা ডিজাইন কিনে নেবেন। এখন প্রশ্ন আসতে পারে, ডিজাইনটা কিনবো কোথায়, কিনবো কার কাছে কিনবো, দাম কত পড়বে ইত্যাদি, তাই না? যদি আপনার ভিতরে এরকম প্রশ্ন দেখা দেয়, এই ডিজাইন কোথা থেকে কিনবেন, কই কিনবেন, কোডিং না জেনেও কিভাবে আপনি একটি ওয়েবসাইট তৈরি করবেন, এটা নিয়ে আমরা এখানে কোনো কিছু বলতে চাচ্ছি না, কারণ এটা আমাদের একটা স্টার্টিং গাইডলাইন। এখানে আমরা কোনো কিছু শিখাবো না, জাস্ট আপনাদের একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সেজন্যই এই বিষয়টা নিয়ে, এই কোডিং, ডিজাইন কিনা, দাম, কার কাছ থেকে কিনবো, কত দাম, সব কিছু নিয়ে আমরা আরও একটি এক্সট্রা ক্লাসের আয়োজন করেছি। সেটার নাম দিয়েছি আমরা কোডিং না জেনেও যেভাবে একটি প্রফেশনাল মানের ওয়েবসাইট তৈরি করবেন। আপনারা এটা একটু দেখে নেবেন। আমরা প্রথমে বলেছি এই ভিডিওগুলো দেখে ডোমেন হোস্টিং ক্লিয়ার করবেন। দেন যখন ডোমেন হোস্টিং ক্লিয়ার আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনার এই ভিডিওটি আপনারা দেখবেন, এই কন্টেন্টটি পড়বেন। আমরা কিন্তু ধারাবাহিকভাবে বিষয়গুলো আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি এবং একটার সাথে আরেকটা সম্পর্কিত। যদি আপনি একটা না বুঝেন, কোনো কারণে যদি একটা সম্বন্ধে আপনার ক্লিয়ার কাট ধারণা না থাকে, তাহলে আপনি কিন্তু পরবর্তী স্টেপগুলো বুঝতে পারবেন না। ওকে, তাহলে আমি মনে করলাম আপনি দ্বিতীয় স্টেপে এই টিউটোরিয়ালটি দেখে একদম ক্লিয়ার হয়ে গিয়েছেন যে কিভাবে একটি ডিজাইন কিনতে হয়, কার কাছ থেকে কিনতে হয়, দাম কত। আমি ধরলাম যে আপনি 3000 টাকা দিয়ে একটি ডিজাইন কিনলেন, যে কোনো কোম্পানির কাছ থেকে, যে কোনো ওয়েব ডিজাইনারের কাছ থেকে আপনি একটি ডিজাইন কিনলেন। এখন আপনার কাজটা কি হবে? এখন তো আপনি পরবর্তী স্টেপ কি সেটা জানেন না। তাহলে শুনুন, এখন আপনার কাছে ডোমেন রয়েছে, হোস্টিং রয়েছে এবং একটি ডিজাইন রয়েছে। এরকম ডিজাইন, এরকম অনেক ডিজাইন কিনতে পাওয়া যায়, যেগুলাকে আসলে থিম নামে আমরা ডেকে থাকি। এগুলাকে এক একটা ডিজাইনকে এক একটা থিম নামে অভিহিত করা হয়।
এখন মানে আমরা 1 নাম্বার স্টেপে ডোমেইন হোস্টিং ক্লিয়ার করলাম, 2 নাম্বার স্টেপে কোডিং না জেনেও এটা ক্লিয়ার করলাম, 3 নাম্বার স্টেপে এখন আমরা কি করব? 3 নাম্বার স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়াল। এই ওয়ার্ডপ্রেস হচ্ছে এমন একটা সিএমএস যেটা আমাদের দেশে প্রচুর বহুল ব্যবহৃত। এই সিএমএসটা ব্যবহার করে আপনারা খুব সহজেই একটি ওয়েবসাইটে কন্ট্রোল করতে পারবেন, একটি ওয়েবসাইটকে নিজের পছন্দ মতো আপনি ক্রিয়েট করতে পারবেন। মানে আমরা প্রথমেই কিন্তু বলেছিলাম পেইড হোস্টিংয়ে আপনার পেইড ওয়েবসাইটে আপনার মনের মতো আপনি যেখানে যা চান সবকিছু আপনার মনের মতো আপনি করতে পারবেন। আমরা চাচ্ছি যে এই রংটা লাল হবে, এখানে আমরা লাল দিতে পারছি, এটা কিন্তু আমরা ওয়ার্ডপ্রেস ব্যবহার করে করেছি। আমরা চাচ্ছি এইখানে একটা আপনার টিক চিহ্নের মতো থাকবে, টিক চিহ্ন না মানে এরো চিহ্নের মতো থাকবে, কিন্তু আমরা পেরেছি। আমরা চাচ্ছি এই লেখাগুলো একটু মোটা হবে, এই লেখাগুলো আমরা কিন্তু এটা দিতে পেরেছি। এগুলো সবকিছু কিন্তু আমরা কোনো রকম কোডিং ছাড়াই করেছি। এইখানে একটা ছবি দেওয়া দরকার, আমি কিন্তু ছবি দিয়ে এই কাজটা করিনি, আমি জাস্ট এই ছবির মানে এটা এমন একটা সিস্টেম যে আপনি ড্রাগ এন্ড ড্রপ করে আপনি এখানে ছবি দিতে পারবেন, এত সহজ করে দিয়েছে। এই কাজগুলা আমরা কিভাবে করেছি? ওয়ার্ডপ্রেস ব্যবহার করে করেছি। এই ওয়ার্ডপ্রেস একটা সিএমএস, সিএমএস এর ফুল মিনিং হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। আপনার পৃথিবীতে বিভিন্ন ধরনের সিএমএস রয়েছে, হাজার হাজার সিএমএস রয়েছে। কয়েকটি বিখ্যাত সিএমএস হলো আপনার ওয়ার্ডপ্রেস, জুমলা, ম্যাগেন্টো ইত্যাদি অনেক সিএমএস রয়েছে। বাট আমাদের দেশে সবথেকে বহুল ব্যবহৃত হচ্ছে ওয়ার্ডপ্রেস। আমাদের বাংলাদেশে যারা কোডিং জানি না বা কোডিংয়ে খুব একটা দক্ষ নয় বা প্রফেশনাল মানে কোডার নয়, তারা আপনার 90%-এরও বেশি মানুষ এই ওয়ার্ডপ্রেস ব্যবহার করে। এই ওয়ার্ডপ্রেস ব্যবহার করার দারুণ কয়েকটি সুবিধা হচ্ছে, ওয়ার্ডপ্রেস ব্যবহার করা একদমই সহজ। আপনি যেমন মোবাইলে যেমন বিভিন্ন সেটিং চেঞ্জ করেন, অ্যান্ড্রয়েড ফোনে যেরকম বিভিন্ন আপনার সেটিং চেঞ্জ করেন, যে কখন আপনার অ্যালার্ম হবে, কখন আপনার স্ক্রিনে এই মুহূর্তে কি থাকবে, আপনার ফ্রন্ট পেজে কি থাকবে, আপনার কখন আপনার মানে কোন অ্যাপসটা আপনার কোন জায়গায় থাকবে, এইগুলা যত সহজে আপনারা সেট আপ করতে পারেন না, ওয়ার্ডপ্রেসে আপনারা সেই রকমই অনেক সহজে আপনার ওয়েবসাইটের কন্টেন্টগুলো আপনারা ডিজাইনিং করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভাই ওয়ার্ডপ্রেস আবার কি? না, ওয়ার্ডপ্রেস কি সেটা আমি ইতিমধ্যে বলেছি, বাট এই ওয়ার্ডপ্রেস কি, কেন, আমরা কোথা থেকে কিভাবে ব্যবহার করব, আপনি তো একদম নতুন, আপনি কোনো কিছু জানেন না, কোনো কিছু আপনি বুঝেন না এই ওয়ার্ডপ্রেস নিয়ে। সেজন্যই আপনারা যাতে এই ওয়ার্ডপ্রেস নিয়ে একটি ক্লিয়ার কাট স্পষ্ট আইডিয়া পান এবং এটার ব্যবহার জানতে পারেন, সেটিং জানতে পারেন, সেজন্য এই ওয়ার্ডপ্রেসের উপর, শুধুমাত্র ওয়ার্ডপ্রেসের উপরে আমরা প্রায় 10-12টি ক্লাস করেছি, এই ক্লাস নিয়েছি।
সেই 10-12টি পর্বে আমরা ধারাবাহিকভাবে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা এই ওয়ার্ডপ্রেসটা ব্যবহার করবেন, কিভাবে ওয়ার্ডপ্রেস ইউজ করবেন, ঠিক আছে? এখন আমরা ধরে নিলাম আপনি আমাদের সেই 10-12টি পর্ব দেখেছেন এবং ওয়ার্ডপ্রেস কিভাবে ব্যবহার করতে হয় খুব সুন্দরভাবে সেটা আপনি আয়ত্ত করতে পেরেছেন। আপনার এখন মানে কোনো অসুবিধা নেই, আপনি এখানে আমাদের মতো লেখা বোল্ড করতে পারতেছেন, আমাদের মতো আপনি এখানে সবকিছু করতে পারতেছেন, এখানে আপনি এরো চিহ্ন দিতে পারতেছেন, এখানে ছবি আনতে পারতেছেন, আপনার মনের মতো সবকিছু আপনি করতে পারতেছেন, এটা আমরা ধরে নিচ্ছি। দেন এখন আপনার কাজটা কি হবে? এখন কিন্তু আমাদের ছোট্ট একটি কাজ বাকি আছে, সেটা হচ্ছে আপনার ওয়েবসাইট তৈরি করাই কিন্তু শেষ নয়, সেই ওয়েবসাইটটি যাতে হ্যাকাররা আক্রমণ করতে না পারে, আপনার ওয়েবসাইট যাতে হ্যাক না হয় সেই জন্য তো কিছু নিরাপত্তামূলক ব্যবস্থা নিতে হবে, তাই না? সেই নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আরও একটি টিউটোরিয়াল তৈরি করেছি, আমরা নাম দিয়েছি ওয়েবসাইটের নিরাপত্তা নিয়ে সুপার টিউটোরিয়াল। এটা এই মুহূর্তে প্রস্তাবিত আছে, বাট আমরা কয়েকদিনের মধ্যে এটা তৈরি করে ফেলবো। মানে আমরা এই মুহূর্তে যে ভিডিওটা তৈরি করছি এই মুহূর্তে এখানে আপনার প্রস্তাবিত লেখা দেখতে পাচ্ছেন, বাট যখন আপনারা ইউটিউবে ভিডিওটা দেখবেন তখন কিন্তু এটা প্রস্তাবিত থাকবে না, তখন কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে এটা দেখতে পারেন। এইখানে আমরা প্রায় 5 স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছি, যে কোনো হ্যাকার যদি আপনার ওয়েবসাইট হ্যাক করতে চায় তাহলে তাকে 5 স্তরের নিরাপত্তা গেট ভেঙে তারপরে হ্যাক করতে হবে, যেটা আসলে ইনশাল্লাহ ইম্পসিবল। আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন সেটা কতটুকু পসিবল। এটাই ছিল মূলত ওয়েবসাইট তৈরি করা নিয়ে নতুনদের জন্য very basic step by step আমাদের গাইডলাইন, যেখানে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন, একটি ওয়েবসাইট তৈরি করার ধাপগুলো আসলে পর্যায়ক্রমে কি থেকে কি হবে, কোন জায়গা থেকে কি করতে হবে, কিভাবে আপনি সামনে আগাবেন, সেটার একটা স্টার্টিং গাইডলাইন। আমরা কিন্তু এখানে কোনো কিছু দেখিয়ে দেইনি বা প্র্যাকটিক্যালি কোনো কিছু দেখাইনি, জাস্ট কোনভাবে কি করবেন সেইগুলা বলেছি। কিন্তু সেই সাথে আর সেই কাজগুলা কি হবে সেইটা নিয়ে কিন্তু আমরা আলাদা টিউটোরিয়াল করেছি। যেমন প্রথম অবস্থায় আপনাকে এই ডোমেইন হোস্টিং নিয়ে জানতে হবে, তারপরে এটি, তারপরে এটি, তারপরে এটি, এই 4টা টিউটোরিয়াল যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন, I hope আপনি খুব শীঘ্রই আমাদের school71.com এর মতো একটি ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। ট্রাস্ট মি, এটা পারবেন, খুবই সহজ। বর্তমানে ওয়েবসাইট তৈরি করতে মানে আপনি কোডিং ছাড়াই একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। মানে কোডিং ছাড়া পারবেন বললে ভুল হবে, যে আপনাকে কোডিং জানতে হবে না, যারা কোডিং জানে আপনি তাদের কাছ থেকে কিনে নেবেন টাকা দিয়ে।
আর তার আগে আমি একটা বিষয় ক্লিয়ার করছি, একটি ওয়েবসাইট তৈরি করতে খুব বেশি টাকা লাগে না। আপনি 4-5 হাজার টাকার ভিতরে একটি ওয়েবসাইট বর্তমান তৈরি করতে পারবেন, একদম প্রফেশনাল মানের, বুঝতে পারছেন? আর আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো বা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদের এখানে কমেন্ট বক্সে কমেন্ট করেন, ইউটিউবে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করেন। আর এই টিউটোরিয়ালে যদি আমাদের কোনো ত্রুটি বা ভুল থেকে থাকে তাহলে কাইন্ডলি আমাদেরকে জানান এখানে কমেন্টের মাধ্যমে, আমরা সবগুলো কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমাদের Skill71 Team আপনাদের কেমন লাগছে, আমরা আপনাদের কেমন video উপহার দিতে পারতেছি সেটা কাইন্ডলি আমাদের Skill71 টিমে ফিডব্যাক নামে একটি অপশন রয়েছে, কাইন্ডলি আমাদের সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি এখানে জমা দিন। এতে করে আমরা আমাদের ভুলগুলো জানতে পারবো, আমাদের কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করতে পারবো। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।